আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো <coughs> নূরজাহানের বিয়ের অলরেডি অনুষ্ঠানের দিন খুবই কাছাকাছি ঘনিয়ে আসছে। আর এই যে সামনে দেখতেছেন স্টেজ, এটা হচ্ছে আপনার বড় স্টেজের জন্য, আর হচ্ছে আপনার হলুদের স্টেজের জন্য মূলত। বাট কথা হচ্ছে যে আসলে কিছু কিছু সময়ে সব কিছুই তো আসলে এইভাবে ওইভাবে করে আর করা যায় না, দেখানো যায় না, কারণ দেখা যাচ্ছে একটা ব্যস্ততা থাকে, সব কিছুই থাকে। তো সব কিছু মিলিয়ে তো কাজ করতে হয়। তো এখন হচ্ছে এই যে বড় স্টেজের সামনে হচ্ছে হলুদের স্টেজের সামনে, আর উপরে হচ্ছে পর্দাগুলো দিছে হচ্ছে এই যে এইভাবে দেখেন, এই যে এইভাবে। ছোটোখাটো একটা স্পিকারও আনছিলাম, কারণ এটা হচ্ছে বাচ্চাদের জন্য লাফালাফি করার জন্য, আর বড়দের জন্য না আর কি। এই দেখেন এখানে এগুলো হচ্ছে আর কি মানে পর্দার সেই ডিজাইন। হ্যাঁ, তো এইগুলা এখানে হচ্ছে এই যে পর্দার ডিজাইন, আর এই যে হচ্ছে এগুলা দেখেন, এই পর্দাটাও দিছে, সে পর্দাটাও ছিঁড়া ছিঁড়ে গেছে, পর্দাটা সেলাইটা সুইটা গেছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, কি কি করছে, কি কইরা দিছে দেখেন এখানে। এই যে এখানে এই পর্দা যা দেখতেছেন সব হচ্ছে উপরের দিকে উঠানো, এগুলো হচ্ছে সব নামিয়ে দেওয়া হবে নিচের দিকে। হ্যাঁ, আর এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা হচ্ছে খাবারের জায়গা। এই যে যা দেখতেছেন সব কিছু খাবারের জায়গা আর কি। উপরে এই জন্য আর কি কোনো কাপড় টাপড় দেয় নাই। এখানে হচ্ছে সব ডেক ট্যাক যা যা আছে সব কিছু থাকবে এখানে। এখানে এই যে ইট রাখা আছে এখানে, যদি কাজে লাগে তো কাজে লাগানো হবে আর কি। তো এখানে মূলত খাবারের ডেক ট্যাক যেগুলো আছে সব কিছু রাখা হবে এখানে। আর এখান থেকে হচ্ছে আপনার ওই পাশে, এখান থেকে হচ্ছে আপনার হয়তো বা এই পাশ দিয়ে বা এই পাশ দিয়ে হচ্ছে যাওয়া লাগবে। আর এই পর্দাগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার মানে ওয়াটার প্রুফ যা দেখতেছেন। তো আসলে বাজেট কম, যার কারণে সব কিছুতেই আসলে সাশ্রয়ী, সব কিছুতেই সাশ্রয়ী হয়েছে।
তো এই যে পর্দাগুলো দেখতেছেন, এই পর্দাগুলো কিন্তু আসতে হচ্ছে আপনার খাগড়ি বাস স্ট্যান্ড থেকে। আমাদের যে হচ্ছে ডেকোরেটর আমাদেরকে দিছে সেই ভাইয়ের নাম হচ্ছে নজরুল, মানে নজরুল ভাই। তার দোকান হচ্ছে আপনার খাগদি বাস স্ট্যান্ডের পাশেই, রাস্তার পাশে, ওইখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশে। তো এখানে ফল মানে আমাদের এইখানে আরও এখনও সাজানো কিছুই হয় নাই, কারণ এখানে প্রতিটা হচ্ছে বাঁশের সাথে আপনার ই থাকবে, ফ্যান থাকবে, সিলিং ফ্যান। এই পাশেও সিলিং ফ্যান থাকবে, এই পাশে থাকবে, এই পাশে থাকবে, এই পাশে থাকবে। তো সব কিছু হচ্ছে এখনও পর্যন্ত কিছু করা হয় নাই, সিলিং ফ্যান লাগানো হবে। তো সেগুলো আমি আপনার মাঝে শেয়ার করব, সমস্যা নাই, আস্তে আস্তে। তো আপাতত টেবিল আসছে, চেয়ার আসছে, এই যে স্টিলের এগুলো পয়াগুলো দেখতেছেন, এগুলো সবগুলো ইসের পয়া, হ্যাঁ, এগুলা সবগুলো টেবিলের পয়া। আর এখানে দেখেন ওরা চেয়ার টেয়ার সব কিছু সমান করে রাখছিল আর কি, মনে হয় বসার জন্য আর কি। এই যে চেয়ার আছে আর কি, তো এইগুলোই আর কি মানে আপাতত আজকে আসছে। তো আমি মনে করেন ধরেন এখন এই হলুদের স্টেজে এইখানে এই সামনে এই যে দাঁড়ানো আছে এইখানে এই জায়গাটা, এই যে হলুদের স্টেজ দেখছেন, এই দেখেন। তো মোট কথা হচ্ছে যে আসলে এটা কিন্তু এইভাবে করে আসলে আমাদেরও বাজেটটা একটু মানে কম, কম বলতে একবার একদমই কম না, কিন্তু তার ভিতরেও আপনার অনেক কিছুই সাশ্রয়ী করে তারপর হচ্ছে আমরা অনেক কিছু করতে হইতেছে। তো এই জন্যই আর কি মানে টুকটাক করে অনেক কিছুই এখন চিন্তা ভাবনা আপনার করে তারপর হচ্ছে আপনার মাঝে A to Z আস্তে আস্তে শেয়ার করতেছি। নিচে কিন্তু এখনও ডেকোরেটর লোক আসছে, তো ডেক প্লেট এগুলা হচ্ছে আপনার হিসাব রাখতে হবে। তো আজকের মতো যাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। অ্যান্ড অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল।